আজকে সকাল থেকে সারা দিনের ব্লগে যা যা থাকছে, এই যে সকাল সকাল প্রথমে ঘুম থেকে উঠে আমি ফারিস্তা মাকে রেডি করে দিলাম স্কুলে যাওয়ার জন্য। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই হচ্ছে তার জার্সি ড্রেস পরে যাবে। তাদের আজকে হচ্ছে গেমস ক্লাস আছে, চলে গিয়েছে। এরপরে হচ্ছে এই যে নাস্তা রেডি করে দিলাম, সবাই খেয়ে নিল। এরপরে আমি চলে যাব রান্নাতে, সব কিছু গুছিয়ে ঘর পরিষ্কার করে হেল্পিং হ্যান্ডকে বললাম কিছু ফ্রিজ থেকে বের করে নিতে। আসলে ফ্রিজে অনেক কিছু থাকে, কিন্তু রান্না করব কি সেটাই বুঝতে পারি না, কনফিউশনে থাকি বেশিরভাগ সময়। হ্যাঁ, দেখা যায়। যাই হোক, এভাবে করে সব কিছু বের করে দেখলাম কি আছে নেই। আসলে অনেক কিছু আছে, কিন্তু কোনটা রেখে কোনটা রান্না করব সেটাই বুঝে পাই না। আমার মতো আর কে কে এরকম। যাই হোক, নিয়ে নিলাম রান্নার জন্য। এরপরে ঘর ঝাড়ু দিলাম। দেখুন কতগুলা চুল, আমরা মা মেয়ের চুল, এক গাট্টি এক গাট্টি করে চুল ফেলে দিতে হয় প্রতিদিন এভাবে করে। এদিকে হচ্ছে যে আমার লাগেজগুলো আমি এভাবে করে কাভার দিয়ে কাভার করে রাখি যাতে ধুলবালি না পড়ে। অনেকগুলা লাগেজ যেহেতু, আসলে সবগুলা দেখা যায় যে আলমারির ভিতরে আটে না, যার কারণে অনেকগুলা উপরে, আলমারির উপরে বিভিন্ন জায়গায় রাখতে হয়, যার কারণে আমি এইভাবে করে সবগুলা কাভার দিয়ে রাখি। আর এই যে আমার এই বটিটা, ফোল্ডিং বটি নিয়েছিলাম। প্রথমে আমি এটা দিয়ে কাজ করতে পারতাম না, এখন কিন্তু এটা ছাড়া এই কাজ করতে পারি না। খুবই ভালো আসলে বটিগুলা। এই যে এভাবে করে কাজ করার পরে ফোল্ড করে রেখে দিই। যাই হোক, এরপরে হচ্ছে রান্নাতে চলে গেলাম। এই যে আজকে এই মাছটা হচ্ছে নারিকেলি মাছ, লবণ, হলুদ আর মরিচ দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে এটা ভুনা করব। যদিও বা আমার রান্না করা মাছ আছে, এরপরেও যাই হোক, রাত্রে যেহেতু লাগবে তাই আমি সকালের দিকে বেশিরভাগ রান্না করে ফেলি, যার কারণে এই যে এটা এভাবে করে বসিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে থাক, পানি শুকিয়ে গেলে তারপর ভুনা করব। এদিকে আমি মুরগির কিছু কলিজা গিলা রয়ে গিয়েছিল, ওগুলো আমি একটু সিদ্ধ করে, কলিজাগুলো সিদ্ধ করে এভাবে করে পানি ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে আমি কলিজা ভুনার জন্য রেডি করতেছি। আর এই যে এর মধ্যে হচ্ছে ফ্রিজ, যেই জিনিসগুলো কম্পিউটার কিংবা এই যে বিভিন্ন মেশিনারিজ কিংবা ইলেকট্রনিক্স সব জিনিস আমি এভাবে করে একটা স্প্রে দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিই, যে ওভেন টোভেন সব কিছু আর কি। এই স্প্রেটাও আমি বাসায় বানিয়েছি। আর সব গুছিয়ে নিয়েছি আমি। এদিকে হেল্পিং হ্যান্ড ঘরটাও মুছে নিচ্ছে। এর মধ্যে আবার আমার হাজব্যান্ড চলে আসবে, বাজারে গিয়েছিল, যেহেতু চাল তেল কিছু জিনিস শেষ হয়ে গিয়েছে, মানে শেষ হওয়ার আগে নিয়ে আসা হয় আসলে। এই যে এসে গিয়েছে অলরেডি। আর হচ্ছে হেল্পিং হ্যান্ডকে পাঠিয়ে দিলাম গেটটা যেন খুলে দেয়, যে বাজারগুলা নিয়ে আসবে। তাকে বললাম তুমি নিয়ে আসো এগুলো গিয়ে। আর দারোয়ান চাচা থাকলে সে নিয়ে আসে আসলে। যাই হোক, গিয়ে হচ্ছে এই যে বাজার সব উঠিয়ে নিয়ে আসছে সে।
আর হচ্ছে এখন বাজার আনার পর হচ্ছে আমি গুছাবো কিংবা দেখাবো কি কি এনেছে। চালের বস্তা, চালের বস্তা হচ্ছে এটা 25 কেজি। একটা সময় ছিল একেবারে 50 কেজি যেটা সেটা আনা হতো। দেখা যায় যে আসলে চালের বস্তা বেশি দিন থাকলে পোকা ধরে যায়, তাই 25 কেজিটাই বেটার মনে করি। এদিকে এই যে তেল, চাল, মুরগি, তারপর হচ্ছে আরও কিছু টুকিটাকি জিনিস আনা হয়েছে। মুরগি ছাড়া তো আসলে চলে না, বাচ্চারা দেখা যায় যে মা, আমার বাসায় কিন্তু অনেক বেশি মাছ খাওয়া হয়। আমার হাজব্যান্ড সব সময় মাছ নিয়ে আসে, বিভিন্ন রকমের মাছ। যাই হোক, এদিকে এই যে চালটাও আমি ভালো করে ড্রামে নিয়ে নিলাম। এরপরে তেলটা গুছিয়ে রাখলাম। এখানে লবণ আর হুইল পাউডার নিয়ে এসেছিল। তারপর হচ্ছে মুরগিগুলো হেল্পিং হ্যান্ডকে বললাম এগুলো ধুয়ে ক্লিন করে তারপরে ফ্রিজে রেখে দাও। যেহেতু আমার মুরগি আসলে মাছ মুরগি সব কিছু বাজার থেকে কেটে নিয়ে আসে, কিছুই কাটতে হয় না বাসায়, জাস্ট একটু ক্লিন করে রেখে দিলেই হয়ে যায়। এইদিকে এই যে হেল্পিং হ্যান্ড এগুলো ক্লিন করে নিচ্ছে, আর আমি হচ্ছে টুকটাক রান্না করে নিচ্ছি, যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে। আমরা কিন্তু 12টার মধ্যে দুপুরের ভাতও খেয়ে ফেলি। যাই হোক, কিছু রান্না তো করা আছে। আমি একটুখানি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি, যেহেতু সবজি নেই। মিষ্টি কুমড়াটা খুবই ফ্রেশ ছিল, খেয়ে খুব মজা পেয়েছি আজকে। যাই হোক, যেভাবে হলুদ, লবণ আর পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি মিষ্টি কুমড়াটা বসিয়ে দিলাম। আর এদিকে আরও কিছু রান্নার জন্য রেডি করে নিচ্ছি, ওগুলা হয়তো রাত্রির জন্য রান্না করব। এই যে এটা ভুনা করব, এদিকে কচুর ছড়া, এদিকে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে আমি এই যে কলিজা ভুনা করব। মুরগির গিলা কলিজা আরও এনেছি, সব কিছু মিলিয়ে আজকে একটা ভুনা করব। আর এদিকে হেল্পিং হ্যান্ড এই যে মুরগির পাগুলো একটু গরম পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। একটা সময় ছিল আসলে মুরগির পাটা খেতাম না, এখন সবার কাছ থেকে দেখতে দেখতে এগুলা খেতে মন চায়, আসলে মজাই। যাই হোক, মুরগির পাটাও ক্লিন করে রেখে দিয়েছে। আমি এদিকে কাপড়গুলো একটু ভিজিয়ে দিচ্ছি গরম পানি, লেবু আর হচ্ছে হুইল পাউডার দিয়ে আমি কাপড় ভিজিয়ে দিই বেশিরভাগ সময়। আর হেল্পিং হ্যান্ড গোসল করার সময় সেগুলো ধুয়ে দেয়। যেহেতু আমার ওয়াশিং মেশিনটা আসলে একটু ডিস্টার্ব হচ্ছে, বসানোর জায়গাটা আমার আসলে পাচ্ছি না ঠিকভাবে, যার কারণে হচ্ছে আপাতত আমি এগুলা দিয়ে, আর হেল্পিং হ্যান্ড আছে যেহেতু, তাই আমি এভাবে করে সবসময় কাপড় মোজায় রাখি, এভাবে করে ভিজিয়ে দিই, সে ধুয়ে দেয় আর কি, ক্লিন হয়ে যায় লেবুর রস দেওয়ার কারণে। আপনারা চাইলে লেবু এভাবে দিতে পারেন, সাদা জিনিস কিংবা যে কোনো কাপড় খুবই সুন্দর হয় আসলে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এদিকে আমার রুমের যে পাশের ভিউটা একটুখানি দেখলাম, কে চিল্লাচিল্লি করতেছে, এই যে কাজের লোকেরা। আর আমার খুব দাঁতের ব্যথা, দাঁতের উপরে যে ঘা হয় মাড়িতে প্রচণ্ড ব্যথা, ওইটার জন্য আমি এভাবে করে একটুখানি ফিটকিরি নিয়ে নিচ্ছি। আর হচ্ছে গরম পানি, ফিটকিরির সাথে গরম পানি দিয়ে সহনীয় পর্যায়ে রেখে আমি এগুলো দিয়ে গল গল করে ফেলবো। নিমিষে দাঁতের ব্যথাটা কমে যায়। এভাবে আপনারা চাইলে করতে পারেন। এটা আপনাদের যাদের এইভাবে ব্যথা হয় হঠাৎ করে, তারা চাইলে ফিটকিরির পানি দিয়ে, গরম পানি দিয়ে আর কি গলগল করে নেবেন। আমি এভাবে করে নিচ্ছি। হঠাৎ করে অনেক বেশি ব্যথা, এটা হয় অবশ্যই ক্যালসিয়ামের অভাবে হয়। এই যে কিছুটা একটু নেড়ে তারপর হচ্ছে তুলে রেখে দিচ্ছি, না হয় অনেক বেশি মানে একটা টক জাতীয় হয়ে যায়, খুব বেশি হয়ে গেলে আবার করতেও ভালো লাগে না। এটা ছিল গতকাল সন্ধ্যায়। এই যে রুটিগুলো আমরা বিকেলবেলা সন্ধ্যার দিকে বানিয়ে রেখে দিই, সকালে যাতে ঝামেলা না হয়। এরপরে আমি আমার কিছু কাপড় কিনেছিলাম, ওগুলা সেলাই দেওয়ার জন্য আমার এই যে বাসার কাছেই একটা টেলার্স আছে পাঁচলাইশে, ওখানে আমার হাজব্যান্ড সহ রাত্রে নামাজ পড়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর কাপড়গুলো একটু সেলাতে দিয়ে দিলাম আর কি, যেহেতু পরিচিত, উনি ভালো সেলাই করেন, আগেও সেলাই করেছি। যাই হোক, এটা আমি এই যে মাপ দেওয়ার জন্য স্যাম্পল একটা নিয়ে গিয়েছি। আসলে গায়ের মাপ সবসময় দিতেও ইচ্ছে করে না টেইলার্সের কাছে। আমরা সবসময় দেখা যায় যেভাবে করে একটা মাপ নিয়ে যাই। এই আর কি সারাদিনের ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।